খুবই সুন্দর একটা গারারা আসছে, সেটা হচ্ছে আমি যেটা পরে আছি এই গারারাটাই। এটার ভিতর কয়টা কালার? চারটা কালার। চারটা কালারই আজকে আপনাদেরকে দেখাই দিব। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি যেটা পরে আছি এটা কিন্তু একদম ব্লুর মধ্যে হবে, নেভি ব্লু। পাঁচটা কালার, আচ্ছা পাঁচটা কালার। তো ফার্স্টে আমি দেখাই দিব একদম মেরুন কালারটা, যেটা একদম ট্রেন্ডিং এ আছে এখন মেরুন, because maroon অনেক বেশি যাচ্ছে। আহ সামনে পূজা, তো সবকিছু মিলে মেরুনটা অনেক বেশি যাচ্ছে। এটা দেখেন কি পরিমাণ গ্লাসি, হ্যাঁ এগুলা কিন্তু মিরর, একদম মিরর ওয়ার্ক করে দেওয়া আছে। এগুলা সবই হচ্ছে গ্লাস ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এই যে মাঝখানে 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 পাথর লাগানো আছে। ফুল বডিটাই অনেক সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে। এত সুন্দর গারারাটা আসছে, আর কার কে কে নিবেন বলেন, এটাও পাবেন আপনারা অনেক কমে পাবেন, ঠিক আছে? এত সুন্দর রেডি করে দেওয়া থাকবে এই গারারাগুলো আপনারা হচ্ছে পেয়ে যাচ্ছেন। আহ কালারগুলো আমি একটু দেখাই নি, তারপর প্রাইসে আসবো। এটার সাথে ভীষণ সুন্দর একটা ওড়নাও আছে, অনেক বড় ওড়নাটা। ধরো এটা ধরো, এটা হচ্ছে লালটার ওড়না, ঠিক আছে? লাল যারা নিবে, মেরুন কালার যারা নিবেন তারা হচ্ছে স্ক্রিনশট মারবেন শুধু, ঠিক আছে? মেরুন কার কার চাই নিয়ে নেন, মেরুন কালারটা শুধু স্ক্রিনশট নিতে হবে, এমনি ধরে তাহলে বুঝবে, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন যারা যারা নিতে চান মেরুনটা। তো এখন হচ্ছে নেক্সট কালারটা দেখাই দিব, একদমই কলিজা কালার, যেটা আমার খুবই ফেভারিট কালার, এটা অনেকেই বেশি পছন্দ করে এই কালারটা, অনেক সুন্দর দেখেন এটা। এটাও হচ্ছে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, একদমই নেকের মধ্যে, নেক পুরোটাই কাজ করে দেওয়া থাকবে, ঠিক আছে? আর লোয়ার পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, আমি দেখাচ্ছি, এই দেখেন পুরোটাই হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে, প্লাস হচ্ছে এই যে মাঝখানে মাঝখানে মিরর মিরর বসানো আছে, ঠিক আছে? আপনারা নেওয়ার পর ডেলিভারি ম্যানকে দাঁড় করায় চেক করে নিতে পারবেন। আর সালোয়ার পুরোটাই হচ্ছে স্কিন পিন করে দেওয়া আছে। ঘের দেখেন কত সুন্দর এন্ড কত আহ মানে ঢুলা ঢালা একটা সালোয়ার পাবেন, এত সুন্দর একটা সালোয়ার আছে এটার সাথে। এন্ড পাশাপাশি তো ওড়না পাচ্ছেনই আপনারা, ফুল থ্রি পিস পাবেন, এটা ফুল থ্রি পিস পাবেন আপনারা এটা, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেবেন, আমি লাস্টে প্রাইসে আসবো, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেবেন, লাস্টে আমি প্রাইসে আসবো। রাখো। এখন হচ্ছে ব্ল্যাক কালারটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক তো একদমই মাশাআল্লাহ এত বেশি কিউট, ঠিক আছে? ব্ল্যাক যারা নেবেন তারা ব্ল্যাক কালারটা নিয়ে নেবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারও কিন্তু অনেক সুন্দর ঘের আছে নিচের সাইডে, এগুলো স্ক্রিন প্রিন্ট করে দেওয়া থাকবে। আর কাজগুলো আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই দিই। নেকের কাজটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে, মিরর এন্ড হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করে দেওয়া আছে, হালকা একটু এমব্রয়ডারিও করা থাকবে নেকের ভিতর। তো যারা এটা নেবেন নিয়ে নেবেন, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক নেবেন ব্ল্যাকের স্ক্রিনশট নেবেন। আরেকটা আছে গ্রিন কালার, ধরো ও ওড়না দেখাই নাই, দেখাইছি তো। আচ্ছা এটা হচ্ছে গ্রিনটা, ওয়াও দেখেন গ্রিন কালারটা কি সুন্দর। এখন আপনারা কোন কালারটা চান সেটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করবে। এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, এন্ড সাইড দিয়ে কিন্তু টার্সেল করে দেওয়া আছে, লেস লাগানো আছে, হ্যাঁ গোল্ডেন কালার একটা লেস লাগানো থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, হাতাতেও কিন্তু সেম ভাবেই থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচের পার্টটা অনেক সুন্দর করে ইয়া সরি স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে হালকা প্রথম দোয়াতে একটু কর যেতে পারে, কালার গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নেই। যদি মনে হয় যে কালার উঠে যাচ্ছে, Tulip Sara Online Shop dress ফেরত নিবে, ঠিক আছে? আমরা হচ্ছে একদমই হচ্ছে আপনাদের গ্যারান্টি দিয়ে ড্রেস দেই। সো নিবেন, স্ক্রিনশট ইনবক্স করবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস লিখে দিবেন। প্রাইস যাবে পনেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পনেরোশো পঞ্চাশ এটা প্রাইস। যারা যারা নিবেন, বায়োতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, এন্ড পেজের লিংক দেওয়া আছে, পেজে নক করে দিবেন। Thank you সবাইকে।